হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সাগরের জিলাপি মোড়ে পেটুক রেস্টুরেন্টে আজকে পৌঁছে গেছি। আর এই পেটুক রেস্টুরেন্টে এবছর কিন্তু দুর্গা উৎসবে দারুণ অফার চলছে। আর আজকে কি অফার দিচ্ছে এবছর পুজোয় পেটুক রেস্টুরেন্ট আপনাদের জন্য কি অফার দিচ্ছে, সাগরের রুদ্রনগরের জিলাপি মোড়, সেদিকে রয়েছে রুদ্রনগর আর এদিকে কচুবেড়িয়া। এই রুদ্রনগর জিলাপি মোড় কিছুটা গেলে আর এদিকে গেলে কচুবেড়িয়া। সেই জিলাপি মোড়ের আগে মানে যারা গঙ্গাসাগর থেকে আসবে জিলাপি মোড় ফেলে চলে আসতে হবে, এলেই কিন্তু রাস্তার পাশে পেটুক রেস্টুরেন্ট লেখা রয়েছে। আর যারা গঙ্গাসাগর কচুবেড়িয়ার দিক থেকে আসবে জিলাপি মোড় পৌঁছানোর আগেই কিন্তু পড়ে যাবে এরকম পেটুক রেস্টুরেন্ট ব্যানার রয়েছে। আর এখানে কি অফার চলছে দাদাদের এবছর পুজোয় সেটা কিন্তু জিজ্ঞেস করবো, জানতে চাইবো। এখানে দেখতে পাচ্ছি যে পেটুক রেস্টুরেন্ট বিরিয়ানি হাউস, এখানে বিরিয়ানি থেকে সমস্ত শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু ফাস্টফুড খাবার আপনারা পেয়ে যাবেন এখানে। রেস্টুরেন্টের সমস্ত রকমের খাবার, momo, biryani, chilli chicken, fried rice, অনেক কিছু আইটেম রয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর দেখতে যে লেখা রয়েছে রুদ্রনগর জিলাপি মোড়, আর এখানে দাদাভাই রয়েছে। দাদা কেমন আছো?
এই মোটামুটি কেটে যাচ্ছে।
পুজোয় কি অফার দিচ্ছে কাস্টমারদের,
তারপরে অফার তো আছে, বিরিয়ানির উপরে থাকছে, তারপরে মোমোর উপরে তো আছে আমাদের সামথিং।
কি কি পাওয়া যায় তোমাদের এখানে,
হ্যাঁ, সব কিছু তত একটা বেশি কিছু আমাদের আইটেম নেই, যতটুকু আইটেম অ্যাভেলেবেল আছে ওটা মাস্ট পাবে।
কি কি রেখেছো?
ওই সামথিং ধরো মোমো থেকে স্টার্ট করে চাইনিজ কিছু আইটেম আছে, ইন্ডিয়ান কিছু আইটেম আছে আমাদের। হ্যাঁ, বিরিয়ানি তো অ্যাভেলেবেল, ওটা তো মেন কোর্স থাকে, বুঝতে পারলেন তো।
বিরিয়ানি আছে, চাউমিন আছে। তা এই কাস্টমারদের কি বলবে এবার পুজোয় কোথায় আসতে বলবে?
এবার পুজোয় পেটুক রেস্টুরেন্টে আসুন।
পেটুক রেস্টুরেন্টে, একদম এসি রেস্টুরেন্ট, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ এসি রেস্টুরেন্ট।
হ্যাঁ একদম।
আচ্ছা, অনেকে বলে যে পেটুক রেস্টুরেন্ট প্রথমের দিকে ভালো খাবার দিত, মিডিলে একটু প্রবলেম হয়েছিল, খাবার নিয়ে সবার কমপ্লেন ছিল, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ আচ্ছা দেখুন, মিডিলে এক আমাদের মিস্ত্রির কিছু একটা শর্ট ছিল।
মানে মিস্ত্রি প্রবলেম, প্রথমে যে মিস্ত্রি ছিল সে ছিল না, মিডিলে একটা মিস্ত্রি এমন এসেছিল, সেটা নিয়ে একটু মানে খাবার কোয়ালিটি তোমাদের খারাপ হয়েছিল সবাই বলছে।
হ্যাঁ, মিস্ত্রি প্রবলেম ছিল, সেই মিস্ত্রি ছিল না, একটু অসুবিধা হয়ে গেছে, কোয়ালিটিটা একটু খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তার জন্য আপনাদের এখানে এসে আপনারা খেয়ে দেখুন।
এখন কিরকম, এখন কিরকম কোয়ালিটি?
এখন যদি আপনি কমপ্লেন করেন, এখন খাবারের কোয়ালিটি যথেষ্ট, আগের মিস্ত্রি থেকে আমরা অনেক ভালো দিচ্ছি।
মানে মিডিলে যেই যেইটা খামতি ছিল সেটা কি এখন পূরণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই খামতিটা আর নেই, হ্যাঁ পূরণ হয়ে গেছে।
পূরণ হয়ে গেছে। কীরকম বিরিয়ানি করেছো আজকে দেখাও দেখি।
চলুন,
না তো কারণ সবাই বলছে যে পেটুক রেস্টুরেন্টে সবাই যেটা বলে যে পেটুক রেস্টুরেন্টে খাবারের মান প্রথমে ভালো ছিল, মিডিলে খুব খারাপ কোয়ালিটি ছিল, কিন্তু তারা দাদাভাইরাও স্বীকার করছে যে মিডিলে তাদের মিস্ত্রি নিয়ে একটা প্রবলেম হয়েছিল, তাই এখন কিন্তু মিস্ত্রি ভালো চলে এসছে আর এখন কোয়ালিটি অনেকটাই ভালো। এখন আসুন আপনারা ভিজিট করুন, খেয়ে দেখুন। আর কিচেনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বিরিয়ানি হাঁড়ি বসে রয়েছে। হাঁড়িটা খোলো দেখি কি রয়েছে। দেখুন বিরিয়ানি হাঁড়ি, এখানে কিন্তু বিরিয়ানি হাঁড়ি। এখন কিন্তু কোয়ালিটি অনেকটাই ভালো। কিরকম দিচ্ছ এক প্লেট একটু যদি দেখাও। আগের রাইস কিন্তু অনেকটা মানে
পরিমাণটা একটু কম ছিল তাই তো?
হ্যাঁ, আর ইয়ে ছিল না, ঝরঝরে ছিল না।
আচ্ছা আচ্ছা, আপনি দেখুন,
এখন কি ঝরঝরে দেখাও তো কাস্টমারদের অন ক্যামেরায়।
এই দেখুন,
দেখি অন ক্যামেরায় দেখি, মাংসের সাইজও তো ভালো আছে।
হ্যাঁ মাংস দেখাচ্ছি।
দেখুন এখন বিরিয়ানির কোয়ালিটি অনেকটাই ভালো আগের চেয়ে। মিডিলে একটু প্রবলেম হয়েছিল পেটুক রেস্টুরেন্টে, এখন কিন্তু অনেকটাই কোয়ালিটি ভালো। তাহলে পুজোয় কি বলবে,
পুজোয় পেটুক রেস্টুরেন্টেই আসুন আপনারা, একদম একদম, আগের কথা ভুলে যান।
একবার খেয়ে দেখুন নাকি সে আগের কথা ভুলে যান। মাংসের সাইজটা দেখি, পিস দেখুন, মাংসের পিস দিচ্ছে, মাংসের লেগ পিস, এরকম বিগ সাইজ আলু, আর রাইস কতটা দিচ্ছে।
এই দেখুন, এই রাইস থাকবে।
আচ্ছা ভিডিও হচ্ছে বলে কি এতটা রাইস দিচ্ছ না?
না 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 না, একদম একদম, যারা আসবে দেখে যাবে, এরকমই রাইস দিচ্ছি আমরা।
ভিডিও না, মেলায় যারা পুজো দেখতে বেরোবে তারা এই রাইস পাবে তো?
হ্যাঁ একদম,
সবাইকে বলে দিচ্ছি, পেটুকের আগের কথা ভুলে যাও নাকি,
হুম হুম হুম, একদম আগের কথা ভুলে যান, ঠিক আছে। এখন আপনারা আসুন, বিরিয়ানি খেয়ে দেখুন।
মানে আগের কথা ভুলে যান। এই দেখুন বিরিয়ানির এটা দেখুন, রাইস আগে চটচট করতো, আরেকবার বাড়িতে রাইসটা একটু ঝেড়ে দেখাও তো, ওখানে থাক, এখানে ঝেড়ে দেখো রাইসটা, দেখুন ঝেড়ে দেখাচ্ছি। আগে যে রাইস অনেকে পাঁকের মতো বলছিলেন সেটা নেই, মিস্ত্রি চেঞ্জ হয়েছে।
এই দেখুন,
পেটুকের প্রথমে কোয়ালিটি ভালো ছিল, আমরাও স্বীকার করছি।
ঠিক একদম, হ্যাঁ একদম।
এদিকে আসো ভাই, এদিকে ধরো, প্রথমে কোয়ালিটি কি ভালো ছিল, তার মিডিলে কি জন্য খারাপ কোয়ালিটি হয়েছিল,
মিডিলে আমার যে মিস্ত্রিটা ছিল, ওই মিস্ত্রিটা একটু কিছু প্রবলেম করেছিল, তার জন্য মিডিলে নামটা একটু খারাপ হয়ে গেছিলো, বিরিয়ানি কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছিলো।
এখন
এখন মোটামুটি আগের মতোই নিয়ে নিয়ে আসতে পেরেছি, ঠিক আছে, কোনো একদম।
আগের মতোই। তাহলে এবার পুজোয় কোথায় খেতে আসতে হবে আপনাদের দেখাই বিরিয়ানিটা আরেকবার দেখাই।
পেটুক রেস্টুরেন্টে আসতে হবে।
এরকম এক প্লেট বিরিয়ানি। বিরিয়ানি কি অফার চলছে পুজোয়? অফার, স্পেশাল offer,
পুজোয় দেখো, পুজোর ওপরে স্পেশাল থাকছে আমাদের পাঁচ প্লেটের উপরে, পাঁচ প্লেট বিরিয়ানি যারা নেবে তাদের উপরে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
টোয়েন্টি পার্সেন্ট discount, সঙ্গে একটা cold drinks free, twenty percent discount.
হ্যাঁ, আর সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর কোল্ড ড্রিঙ্কস ফ্রি থাকছে।
আচ্ছা দেখাচ্ছি আপনাদের পেটুক রেস্টুরেন্টটা কীভাবে আসতে হবে। সাগরের একদম রুদ্রনগর জিলাপি মোড়ের আগেই পেটুক রেস্টুরেন্ট নাম্বার দেওয়া রয়েছে হেডলাইনে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ মাধু,
আর ভালো কথা বলছি তোমাদের বলে রাখি, অনেকে কমেন্ট করেন যে তোমরা অনেকে বলে রাখো যে পেটুকের আগের চেয়ে কোয়ালিটি অনেকটাই খারাপ। সেটা পেটুক রেস্টুরেন্টে যারা আছে তারা সবাই স্বীকার করছে যে আগে প্রথমে যখন পেটুক রেস্টুরেন্ট ওপেনিং হয় তখন মিস্ত্রিটা ভালো ছিল, মিডিলে একটু প্রবলেম হয়েছিল পেটুক রেস্টুরেন্টে, কোয়ালিটি অনেকটা খারাপ ছিল, কিন্তু এখন অনেকটা বেটার এসছে। ঠিক বলছি তো?
একদম একদম,
অনেকটা বেটার। এখন তাহলে কি বলবো, সবাইকে এসে কি খেয়ে যেতে বলবো?
হ্যাঁ একদম একদম।
এখন যদি খারাপ খাবারের কোয়ালিটি অন ক্যামেরা যদি খারাপ হয় কি বলবে?
খারাপ যদি হয় তাহলে আপনাদেরকে রিটার্ন করে দেবো। হ্যাঁ, পয়সা রিটার্ন হয়ে যাবে।
পয়সা রিটার্ন হয়ে যাবে। এত বড় কথা বলছে।
যদি খারাপ হয় বিরিয়ানি, যদি খারাপ হয় আমি পয়সা রিটার্ন করে দেবো।
একদম দেখছো ভাই গ্যারান্টি দিয়ে বলছে, আগের কোয়ালিটি সে মিডিলে একটু প্রবলেম হয়েছিল মিস্ত্রির জন্য, এখন মিস্ত্রি সব অ্যাভেলেবেল রয়েছে, এখন সেই প্রবলেমটা হবে না।
একদম একদম একদম
অবশ্যই আপনারা এবার পুজোয় পেটুকের যে এসি রেস্টুরেন্ট, সেই এসি রেস্টুরেন্টে আসুন, আর সেই পুরোনো দিনের কথা আপনারা ভুলে যান, আবারও সেই পুরোনো ফর্মে ফিরে এসেছে পেটুক রেস্টুরেন্ট। সেই পুরোনো ছন্দে যে প্রথম যখন পেটুক রেস্টুরেন্ট ওপেনিং হয় সেরকম কিন্তু কোয়ালিটির খাবার নিয়ে,
মনে নেই, খেয়াল নেই।
সেরকম কোয়ালিটির খাবার নিয়ে কিন্তু পেটুক রেস্টুরেন্ট ফিরে এসেছে। আর পুজোয় কি বলবেন আর কিছু?
হুম না না,
পুজোয় পুজোয় কি তোমাদের এটা থাকছে, ওপরে কি তোমাদের স্টল হবে?
হ্যাঁ উপরে স্টল হবে, এইখানে স্টল হবে, এটা পুরো, হ্যাঁ পুরোটা স্টল হবে।
মানে পুরোটাই কিন্তু কভার হবে, বাইরে আরো ব্যানার দেওয়া থাকবে।
হ্যাঁ একদম বাইরে অনেক রকমের সাজানো ডেকোরেশন হবে।
হ্যাঁ দাদা আমি খাওয়াবো, আসো ব্যর্থ প্রেমিক চলে এসো খাওয়াবো। দেখতে পাচ্ছ যে ভাইরা রয়েছে বিরিয়ানি এসি রেস্টুরেন্ট। আর তোমাদের আরেকবার দেখিয়ে রাখি, এদিকে হচ্ছে কচুবেড়িয়া রোড, কচুবেড়িয়ার দিকে যেতে হয়, আর এদিকে গেলে কিন্তু রুদ্রনগর, গঙ্গাসাগরের দিকে। রুদ্রনগর পেরিয়ে জুলাপি মোড় পেরিয়ে কিন্তু এই পেটুক রেস্টুরেন্ট রয়েছে। আর এই খুদিগুড়িয়া থেকে এলে খুদিগুড়িয়া পেরিয়েই মিডিলে পেটুক রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আর এই পেটুক রেস্টুরেন্টে আগের মতো আবারও পুরনো ছন্দে ফিরেছে পেটুক রেস্টুরেন্ট। আগে যে ছন্দে ছিল সেই পুরনো ফর্মে ফিরেছে কিন্তু পেটুক রেস্টুরেন্ট। অবশ্যই আগের মতো আপনারা খাবারের কোয়ালিটি পাবেন আশা করি। আপনারা আসুন, ভিজিট করুন, আবারও খেয়ে দেখুন খাবারের গুণগত মান। প্রথমে ভালো ছিল, মিডিলে একটু খারাপ ছিল, দাদারা স্বীকার করেছে, এখন কিন্তু সেই পুরনো ছন্দে ফিরেছে পেটুক রেস্টুরেন্ট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর এবার পুজোয় অবশ্যই একটিবার হলেও আপনারা পেটুক রেস্টুরেন্টে আসুন, খেয়ে দেখুন, খাবারের টেস্ট দেখুন।